Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব ফোরটিন্থ অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. গতকাল একটা নোটিশ WBP থেকে দিয়েছে, খুব ইম্পর্ট্যান্ট এবং খুব এমার্জেন্সি একটা নোটিশ, এটা আমি সবাইকে বলে দিতে চাই এবং সবাই একবার বন্ধুদের সাথে অবশ্যই এটা শেয়ার করে দিও। যারা যারা wbp কনস্টেবলের দু হাজার চব্বিশের ফর্ম ফিল আপ করেছিলে, তোমাদের অনেকেরই প্রবলেম ছিল অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার নিয়ে, অনেকে হারিয়ে ফেলেছিল এটা। তো সেটার জন্য পিআরবিতে বহুবার যাওয়া হয়েছে, অনেকজন গেছে অলরেডি, বা সেখানে অনেকে মেলও করেছিল যে এটার একটা সলিউশন করার জন্য। তো সেই কারণে পিআরবি চোদ্দো দশ দু হাজার পঁচিশ অর্থাৎ আজকের দিনে এই চোদ্দো তারিখে দেখো তেরো দশ দু হাজার পঁচিশে নোটিশটা বেরিয়েছে এবং চোদ্দো দশ দু হাজার পঁচিশ অর্থাৎ আজকের দিনে তোমরা দুটো থেকে দুপুর দুটো থেকে একটা লিঙ্ক পাবে পিআরবির অফিসিয়াল ওয়েবসাইটে, west bengal police এর অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা একটা লিঙ্ক পাবে। সেখানে নিজেদের নাম আর হচ্ছে নিজেদের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটাকে তোমরা ওখানে পুট করলে তোমরা নিজেদের অ্যাপ্লিকেশান আইডি বা অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা পেতে পারবে। তো এটা সবাই আপডেট করে নিও, কেননা এর পরবর্তীতে হয়তো তোমরা আর এই সুযোগ পাবে না, কেননা এখানে কিন্তু এই একটা ডেট তোমাদের মেনশন করে দেওয়া হয়েছে। বাকি আর একটা ইম্পর্টেন্ট ইনফরমেশান সবার সাথে আমি শেয়ার করবো। এটা একটা জাস্ট তোমাদের টুইট আগের দিন অশ্বিনী বৈষ্ণব তোমাদের এখানে করেছিলেন, যিনি আমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড মানে যে আরপিএফের যে রিক্রুটমেন্ট হবে রেলওয়ে প্রোটেকশন ফোর্সের, সেটা এবার থেকে কন্ডাক্ট করবে হচ্ছে এসএসসি। তো এই দুটো ইনফরমেশন তোমাদেরকে দেওয়ার ছিল, শেয়ার করার ছিল। বাকি WBP এসআই এর পেন ব্যাচ তোমাদের স্টার্ট হচ্ছে টোয়েন্টি ফোর্থ অক্টোবর থেকে। গতকালে তোমাদের এই ভিডিওটাতে আমি ডিটেলসটা সব কিছুটা বলে দিয়েছি, WBP এসআই দু হাজার পঁচিশের সম্ভাব্য সেফ স্কোর কত, কাট অফ কত, সেখানে আমি ব্যাচ নিয়ে ডিটেলস তোমাদের সাথে অলরেডি আলোচনা করেছি, যারা যারা দেখোনি দেখে নিও। আর এটা প্রথম তিন দিনের জন্য তোমাদের সিক্স ফিফটিতে লঞ্চ অফার রয়েছে, তোমরা চাইলে যারা একদম আজকে কালকে এবং পরশু দিনের মধ্যে জয়েন করে নেবে তাদের ক্ষেত্রে সিক্স ফিফটিতে জয়েন তোমরা করতে পারবে, otherwise discounted price seven fifty. এখানে ডিটেলস কী কী আছে না আছে তোমরা একটু এই ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে। বাকি আরও কিছু জিজ্ঞাসা করার থাকলেই ওপরের নম্বরে যোগাযোগ করে নিও। বাকি তোমাদের এখানে ইবুক সেকশানে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি, ইয়ারলি এই সমস্ত পিডিএফগুলো পেয়ে যাবে। আর মক টেস্ট সেকশানে বিভিন্ন এক্সামের previous year with explanation with answer এবং জিকে ব্যাংক, static gk এরকম আরও ইন্টারেস্টিং তোমাদের এফেক্টিভ বহু মক টেস্ট রয়েছে knowledge account অফিসিয়ালের এই টেস্ট সিরিজ অপশানে তোমরা গিয়ে ওখান থেকে দেখতে পারো। এছাড়া যে কোনো ব্যাচে আমাদের chapter wise class P D F note ছাড়াও ওখানে প্রত্যেকটা ব্যাচেই subject and chapter wise test series তোমাদের অ্যাভেলেবেল। তোমরা WBP kp প্র্যাকটিস ব্যাচেই জয়েন করো, general studies foundation three, W B S S C group C group D বা সেগুলোর কম্বো, রেলওয়ে বা এসএসসির সিএইচ সিএইচএসএল, জিডি, এমটিএস অথবা এই সাবজেক্ট স্পেসিফিক ব্যাচগুলোতে সব কটাতেই এগুলো পাবে। তো এই রিলেটেড আরও কোয়ারিজ থাকলে এই নাম্বারে একটু সবাই যোগাযোগ করে নিও। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এটাতে যুক্ত থেকো অন্যান্য ক্লাসগুলোর নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য। চলে আসবো আজকের ফার্স্ট কোয়েশ্চেনে। মিসেস ইউনিভার্স খেতাবজয়ী প্রথম ভারতীয় কে হয়েছেন? তো এখানে শেরি সিং হয়েছেন মিসেস ইউনিভার্স খেতাবজয়ী প্রথম ভারতীয়। আটচল্লিশতম মিসেস ইউনিভার্স প্রতিযোগিতা এটা ছিল, আটই অক্টোবর দু হাজার পঁচিশে হয়েছে ওকাডা ম্যানিলাতে, ফিলিপিন্সের। এখানে স্যারি সিং ভারতের বিজয়ী হয়েছেন, মুকুট পরিয়েছেন Mrs Universe organisation Maria Marina Viniakova. Sari Singh ভারতের প্রথম মিসেস ইউনিভার্স বিজয়ী। এই প্রতিযোগিতা প্রথমবার অনুষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাত্তরে। সাতচল্লিশতম মিসেস ইউনিভার্স দু হাজার চব্বিশে হয়েছিলেন মারিনা বিসচিয়াকোভা রাশিয়ার। ছেচল্লিশতম দু হাজার তেইশে হয়েছিলেন মেরানি পাবুলার গার্ডিয়ানা রহমান। এইগুলো তোমরা একটু দেখে রাখতে পারো। রেলওয়ের জন্য আমি প্রিভিয়াস দুটো এখানে দিয়ে দিয়েছি। আর ভারত এখনও পর্যন্ত তিনবার মিস ইউনিভার্স খেতাব কিন্তু জিতেছে। ভারতের ক্ষেত্রে এটা আমাদের মনে রাখতে হবে। সুস্মিতা সেন উনিশশো চুরানব্বইয়ে, লারা দত্ত দু হাজারে, হারনাজ কৌর সান্ধু দু হাজার একুশে। আর মিস ইউনিভার্স মনিকা বিশ্বকর্মা রাজস্থান থেকে দু হাজার পঁচিশে মিস ইউনিভার্স দু হাজার পঁচিশে প্রতিনিধিত্ব করবেন। তারপরে কোন দেশ গোবি, এটা নভেম্বরে হবে, ঠিক আছে, এটা পরে তোমরা আপডেট পেয়ে যাবে নভেম্বরে হলে। কোন দেশ গোবি মরুভূমিতে বিশ্বের প্রথম সৌর তাপবিদ্যুৎ কেন্দ্র চালু করেছে? গোবি মরুভূমিতে বিশ্বের প্রথম সৌর তাপবিদ্যুৎ কেন্দ্র এটা চালু করেছে হচ্ছে তোমার চীন। এই চীন গোবি মরুভূমিতে বিশ্বের প্রথম সৌর তাপবিদ্যুৎ কেন্দ্র চালু করেছে, যেটা সৌরশক্তিকে তাপশক্তিতে রূপান্তর করে বিদ্যুৎ উৎপাদন করে। এই গোবি মরুভূমি এশিয়া মহাদেশে অবস্থিত একটা বড় মরুভূমি। এই মরুভূমি মঙ্গোলিয়া এবং চীন উভয়ের বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। এটা শীতল মরুভূমি, এটা বিশ্বের পঞ্চম বৃহত্তম মরুভূমি। গোবি মরুভূমির সম্পূর্ণ এলাকা হচ্ছে প্রায় পাঁচ লাখ বর্গমাইল। নতুন স্টার্ট চুক্তিটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং কোন দেশের মধ্যে এক বছর বাড়ানো হয়েছে? দেখো, নতুন স্টার্ট চুক্তি এটা রাশিয়ার সাথে এক বছরের বাড়ানো হয়েছে। এটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে একটা পারমাণবিক অস্ত্র অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি, যেটা সম্প্রতি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত বাড়ানো হয়েছে। নতুন স্টার্ট অর্থাৎ স্ট্র্যাটেজিক আর্মস রিডাকশন ট্রিটি চুক্তিটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র আর রাশিয়ার মধ্যে সর্বশেষ পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি, যেটা কৌশলগত পারমাণবিক ওয়ারহেডের সংখ্যা সীমিত করে। এই চুক্তিটা দু হাজার দশ সালে স্বাক্ষরিত হয় এবং দু হাজার এগারো সালে কার্যকর হয়। এটা পারমাণবিক যুদ্ধের ঝুঁকি কমাতে এবং পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
ধান থেকে সবুজ হাইড্রোজেন উৎপাদনের জন্য আইআইএসসি বেঙ্গালুরুর সাথে কোন রাজ্য একটি সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে? পাঞ্জাব। ধানের খড় থেকে সবুজ হাইড্রোজেন উৎপাদনের জন্য পরিষ্কার শক্তি প্রচার এবং দূষণ হ্রাস করার জন্য Punjab Indian Institute of Science বেঙ্গালুরুর সাথে একটা সমঝোতা স্মারক স্বাক্ষর করেছে। তারপর ভারত আর কোন দেশের মধ্যে ইন্দ্র দু হাজার পঁচিশ সামরিক মহড়া পরিচালিত হয়েছিল? রাশিয়া। ইন্দ্র দু হাজার পঁচিশ এটা ভারত আর রাশিয়ার মধ্যে একটা যৌথ সামরিক মহড়া, যার প্রধান উদ্দেশ্য হচ্ছে কৌশলগত আর প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি করা এবং সন্ত্রাসবাদ বিরোধী অভিযান আর আধুনিক যুদ্ধ পরিস্থিতিতে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সমন্বয় জোরদার করা। এই মহড়াটা মূলত উভয় দেশের নৌবাহিনীর মধ্যে সহযোগিতার জন্য পরিচালিত হয়। এটা দু হাজার তিন থেকে হচ্ছে, এটা ফোরটিন্থ এডিশন, চেন্নাই উপকূলের কাছে। চেন্নাইয়ের হারবার ফেজে ফার্স্ট হবে, তারপরে বঙ্গোপসাগরের সমুদ্র পর্যায়ে। এখানে জড়িত জাহাজ বা বিমান যদি দেখি, ভারতের হচ্ছে তোমার আইএনএস রানা, আইএনএস কুথার আর P eight এই I maritime patrol aircraft. এইরকমভাবে তোমাদের কিন্তু রেলওয়েতে আসছে, দেখে রাখবে এই জাহাজগুলোর নামগুলো। আর রাশিয়ার হচ্ছে তোমার যুদ্ধজাহাজ পেশাঙ্গা, রেচকি আর আলদার সিডেনজাপ, এগুলো অংশগ্রহণ করেছিল। তারপর ভারতের প্রথম চিতা সাফারি কোথায় চালু হয়েছিল? দেখো চিতা সাফারি এটা হয়েছিল কুনো জাতীয় উদ্যানে। বন্যপ্রাণী পর্যটন আর সংরক্ষণের জন্য মধ্যপ্রদেশের কুনো ন্যাশনাল পার্কে ভারতের প্রথম চিতা সাফারি চালু করা হয়েছিল। ভারতের প্রথম চিতা সাফারি কোনো জাতীয় উদ্যান মানে মধ্যপ্রদেশের কোনো জাতীয় উদ্যানে চালু হয়েছে এবং এটা ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ থেকে সাধারণ পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে। এটা আফ্রিকান চিতা পুনঃপ্রবর্তন প্রকল্পের অংশ হিসেবে দু হাজার বাইশ সালে নামিবিয়া আর দু হাজার তেইশ সালে দক্ষিণ আফ্রিকা থেকে আনা চিতাগুলোর জন্য তৈরি করা হয়েছে। এর উদ্দেশ্য হচ্ছে এটা প্রজেক্ট চিতার একটা পার্ট, যেটা অধীনে আফ্রিকান চিতাগুলোকে ভারতে ফিরিয়ে আনা হয়েছিল। তারপরে ঐতিহ্য এবং মশলা ভিত্তিক পর্যটন প্রচারের জন্য কোন রাজ্য মশলার রুট উদ্যোগ চালু করেছে? এটা করেছে কর্ণাটক। কেরালা সরকার প্রাচীন মশলা বাণিজ্য রুটগুলোকে পুনরুজ্জীবিত করতে এবং ঐতিহ্যগত পর্যটনকে উন্নীত করার জন্য মশলা রুট, এ দেখো এটা অ্যাকচুয়ালি একটু ভুল হয়েছে, এটা কেরালা হবে, হ্যাঁ ঠিক আছে। এই উদ্যোগের লক্ষ্য হচ্ছে কেরালার মশলা ব্যবসার ঐতিহাসিক গুরুত্ব তুলে ধরা এবং পর্যটকদের জন্য একটা আকর্ষণীয় ভ্রমণ অভিজ্ঞতার ব্যবস্থা করা। এটা কিন্তু চেক করে নেবে সবাই, এটা কেরালা হবে। আচ্ছা, এবার দু হাজার পঁচিশ সালের টাইমের একশো নেক্সট হান্ড্রেড নেক্সট তালিকায় একমাত্র ভারতীয় ক্রিকেটার কে? যশস্বী জয়সওয়াল, ভারতীয় ক্রিকেটার। ইনি টাইম হান্ড্রেড নেক্সট তালিকায় স্থান পেয়েছেন, যেটা বিশ্বের সবচেয়ে প্রভাবশালী এই যে তরুণ নেতা তাদেরকে স্বীকৃতি দেয়। তিনি এই তালিকায় থাকা একমাত্র ক্রিকেটার। টাইম হান্ড্রেড বিশ্বের শীর্ষ একশো জন প্রভাবশালী ব্যক্তির একটা তালিকা, যেটা আমেরিকান নিউজ ম্যাগাজিন টাইম দ্বারা মানে মানে ওদেরকে এটা প্রকাশ করা হয় আর কি। নেক্সট, প্রবীণ সাংবাদিক হরিন্দর বাওয়েজার লেখা স্মৃতিকথার শিরোনাম কি, যেখানে তিনি সংঘাত সাংবাদিকতায় তার অভিজ্ঞতা বর্ণনা করেছেন? They will shoot you madam, my life through conflict. এটা প্রবীণ সাংবাদিক হরিন্দর বাওয়াজ বাওয়েজার লেখা। এই স্মৃতিকথায় অপারেশন ব্লু স্টার মানে নাইনটিন এইটটি ফোরে যেটা হয়েছিল, টোয়েন্টি সিক্স বাই ইলেভেন মুম্বাই হামলা আর কাশ্মীর পাকিস্তানের সংঘাতের সময় তার অভিজ্ঞতা তুলে ধরা হয়েছে। নেক্সট, ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনির আত্মজীবনী I am জর্জিয়ার ভূমিকা কোন প্রধানমন্ত্রী লিখেছেন? নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী মোদী মেলোনিকে একজন অসাধারণ রাজনৈতিক নেতা, মানে যিনি ধারণা এবং হৃদয়কে একত্রিত করেন হিসাবে বর্ণনা করেছেন, যা ভারত আর ইতালির মধ্যে গভীর সম্পর্ককে তুলে ধরেছে। তারপরে ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ডে কবে পালন করা হয়? এটা পালন করা হয় twenty fourteenth October, world standard day. দু হাজার পঁচিশের থিম ছিল a shared vision for a better world, spotlight on S D G seventeen, partnerships for a goals. আগের দিনে হোমওয়ার্কটা দেখে নাও। লাস্ট সাপার কোন চল মানে চিত্রশিল্পীর বিখ্যাত চিত্রকর্ম? এটা লিওনার্দো দা ভিঞ্চি হবে। আর কোটা শহরটা রয়েছে তোমার চম্বল নদীর ওপর। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে এই দুটো। রুমটেক মঠটা ভারতের কোন রাজ্যে অবস্থিত? আর বাংলাদেশের বিজয় দিবস কখন পালিত হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। থার্টিন্থ অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কোয়েশ্চেন কী ছিল? কে জাপানের প্রথম মহিলা প্রধানমন্ত্রী পদে নির্বাচিত হয়েছেন? সানায়ে তাকাইচি। ইউনেস্কোর কার্যনির্বাহী বোর্ড কর্তৃক এর পরবর্তী মহাপরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? খালেদ আল এনানি। বিল্লাথন দু হাজার পঁচিশের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হিসেবে সম্প্রতি কাকে নিয়োগ করা হয়েছে? শুভাংশু শুক্লা। মেরা হৌ চোংবা উৎসব কোন রাজ্যে পালিত হয়? মণিপুর। আবেই অঞ্চলের জন্য জাতিসংঘের অন্তর্বর্তীকালীন নিরাপত্তা বাহিনীতে কোন দেশের শান্তিরক্ষীদের সম্মানিত করা হয়েছে? ভারত। কুরুক্ষেত্রের কোন জাদুঘরটা একটা নতুন চতুর্থ ব্লক সংযোজনের মাধ্যমে প্রসারিত হচ্ছে? শ্রীকৃষ্ণ জাদুঘর। জাতীয় সবুজ হাইড্রোজেন মিশনের অধীনে কোন তিনটে প্রধান ভারতীয় বন্দরকে সবুজ হাইড্রোজেন হাব হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? দীনদয়াল বন্দর, ভি ও চিদম্বরন চিদম্বরনার বন্দর আর উড়িষ্যার পারাদ্বীপ বন্দর। তৃতীয় আন্তর্জাতিক purple fest twenty twenty five কোথায় উদ্বোধন করা হয়েছে? গোয়া। পাঞ্জাবি অভিনেতা এবং পেশাদার বডি বিল্ডার বারিন্দর সিং ঘুমান মারা গেছেন। এই বারিন্দর সিং ঘুমান কবে মিস্টার ইন্ডিয়া খেতাব জিতেছিলেন?
দু হাজার নয়। কে প্রথম ভারতীয় ফাস্ট বোলার হিসাবে আন্তর্জাতিক ক্রিকেটের সব ফরম্যাট মিলিয়ে পঞ্চাশটা টেস্ট ম্যাচ খেলেছেন? জসপ্রীত বুমরা। প্রথমবারের মতো বুদ্ধের পবিত্র ধাতু কোন দেশের কালমিকিয়া প্রজাতন্ত্রে এলিস্তা শহরে প্রদর্শনের জন্য নিয়ে যাওয়া হচ্ছে? রাশিয়া। এগুলো ছিল আগের দিনের কোয়েশ্চেন্স। ইউজফুল বলে মনে হলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.